আল্লাহু আকবার।
ডক্টর Dekosar, ডক্টর Dekosar, আমার পেটে আমার মনা ক্যাঁত ক্যাঁত করে লাথি মারতেছে।
টুলের ওপর উঠে দাঁড়ান। আরে এ তো সিজার কেস, এক্ষুনি ডেলিভারি করতে হবে। শুয়ে পড়ুন। আল্লাহু আকবার। মনা হয়েছে।
ডাক্তার বাবু, আমার কি পাপাকে পরি হয়েছে?
এ পাপা কি পড়ি নয়, এটা আব্বার পাঁঠা বাচ্চা, কচি পাঁঠা। আর একটা আছে, এটা রাশিয়ান পাঁঠা, পুরো সাদা।
ডাক্তার বাবু, আমার তো দুটো ছাগলের বাচ্চা হয়েছে, এদেরকে কি ছাগলের দুধ খাওয়াবো?
ছাগলের বাচ্চাকে ছাগলের দুধ নয়, ছাগলের বিরিয়ানি খাওয়াবেন।
ये क्या है?
আপনার ইনস্টাগ্রাম আইডি বলুন।
S K Rahul boy.
এইটা হলো বাচ্চার শ্যাম্পু, এইটা হলো বাচ্চার পাউডার, এইটা হলো বাচ্চাদের ক্রিম, এইটা হলো বাচ্চার সাবান।
সবই তো মনার, তাহলে মনার মায়ের কি?
মনার মায়ের জন্য হিনাবাই ইয়াসমিনের হালাল মেহেন্দি।
এই সাদা পাঁঠার বাচ্চাটাকে লাল করার কিছু ব্যবস্থা নেই?
এই মেহেন্দিটা বালতিতে গুলে এই পাঁঠার বাচ্চাটাকে ততক্ষণ চোয়াবেন যতক্ষণ না এই পাঁঠার বাচ্চাটা আধমরা হয়ে যাচ্ছে। তারপর দেখবেন এই সাদা পাঁঠার বাচ্চা এইরকম লাল কটকটে হয়ে গেছে।